বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় ক তারা বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা যারা শুধু চায় রবের ভক্তি এ পথে চলা অসীম শক্তি যারা শুধু চায় রবের ভক্তি এ পথে চলা অসীম শক্তি প্রতিদান তার প্রভুর কাছে তো সুখের নগর ভরা বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় গো তারা বইরি বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় গো তারা বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে

মুখ জুড়ে হাসি উদার ফোয়ার আলে আর কোনো পিছু টান তাকে করে না তো দিশে হারা বইরি বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা বইরি বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত হইতো না আকাশ মেঘের শত না সূর্যের শত প্রখরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে